সকাল সকাল বাজার থেকে ছোটো বাটা নিয়ে চলে এলাম। আজ করব রাঙ আলু দিয়ে ছোটো বাটার ঝোল। তো মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এদিকে আমি রাঙ আলুটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে বসিয়ে দিলাম কড়াইতে। দিয়ে একটু হলুদ ছিটিয়ে নুন হলুদ মাখানো মাছটা একে একে ছেড়ে দেবো। দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার অল্প একটু সর্ষের তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে রাঙালুটা দিয়ে বেশ করে ভাজা ভাজা করে নেব। নিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আরও একটু হালকাতে নাড়াচাড়া করে নেব। নিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে বেশ করে ফুটিয়ে নেব। এদিকে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা নিয়ে নিলাম। এবার শিল বাটাইতে নিয়ে ঠান্ডা করে মিহি করে বেটে তুলে নেব। এবার বাটা হয়ে গিয়েছে। এদিকে আমি মাছের ঝোলটা ফুটে গেছে, আমি এখন ভাজা মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে দুটো আলু আমি চেপে চেপে দিয়ে ঝোলটা গাঢ় করে নেব। এবার ভাজা মশলা দিয়ে দমে কিছুক্ষণ রেখে দিলেই মাছের ঝোলটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এবার গরম ভাতে মাছ, ঝোল, আলু তুলে নিলাম। নিয়ে এবার মুখে দিতেই স্বাদে ফাটাফাটি।